আজকে বৃহস্পতিবার না আজকের এই রাতটা যে জুমার রাত জানেন আপনারা আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে ওইটা শনিবারের রাত তা আজকে হচ্ছে ইয়ামুল খমিস এ দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদাখালাহুয়া একবার enter উইথিন দিস ডোর হি will never be থার্স্টy again একবার যেই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বিরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাক্রো শুধু শুক্রবারে রোজা রাখা মাক্রো শুধু শনিবারে রোজা রাখা মাক্রো সোমনা হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিশ্বনি সোমবার রোজা রাখতেন সো ইলা আন ইয়ং মিল ইফনাই নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন ক্যান বিশ্বনি বলেন ফি হি ভুলি চৌথু আমি জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়ার স্বরূপ রোজা রাখি। আজকে হচ্ছে ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাত হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণু ইসলাম বলেছেন হাদা ইয়ামুল ঈদ

ইজারার রেদা পরে আমরা বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজ্জু আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজ সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোনো দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনাই বলেছেন আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুবহানাল্লাহ পড়েন মুখস্থ আছে না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরের সব দিন সমান না সমান সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্না লাইলা চিল কাদ রিবামাদ র কমালাইতুল কদর লাইলাতুল কাদ রি খাই রুমিন আলফি সাহা হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যে এই ওই পরিমাণ সাওয়াব আমল নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের রাত এবার বলেন

এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিষ্ণুমী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহু আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন

আল্লাহ سيدنا আদম তৈরি করলেন এই জুমার দিনে। আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালাম কে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে। সুবহানাল্লাহ। قل نحب تو منها ও আদম গোজা তোন ও ইদির ওয়াইফ। তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামলো। কয়েকটা একটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব। আল্লাহু আকবার। আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম বলল রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন নামরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুবহানাল্লাহ পড়বেন না তাকাব্বালাল্লাহু তাওবাত আদম ফি ইয়াউমিল আল্লাহ যেদিন আদম আলাইহিস সালামের তাওবা যে কবুল করছেন ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা

ইদারুফিল আরো দৌ রজ্জা তিলজিবালুবাস্সা কে আমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ করে ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সোমার আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে ত কবুল করে কবুল করে নেয়া হলো রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন শুভহান আল্লাহ আর বিশ্ব নেই বললেন আল জুমা তুই লাল জুমা কাফা প্রথম লিমা বাইনাহুমা। এক জুমার পর থেকে সামনের জুমা সা পর্যন্ত যে সগিরা গুনাহাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজব্য শাবানে বরেকোতে দাও রমজান মাসে গুনাহা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও

এই দাবি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফাখতালা ফুরাও ইখতিলাফ করে হারাইছে এজন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন ইখতিলাফ করে হারাইছে নাসারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাযা আদ দিন রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়াউম আসসাফ ও বাদা হাদ্লিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার জিল্লাহাক ওয়া আল্লাহু আকবার সুবহানাল্লাহ তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ খুবের না দানায়ে মায়ে সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয়। তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় বলেন সুবহানাল্লাহ আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্ব বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্ব বললেন কাপসা হাদিসের ভাষায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজামানি মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখলীরা কয় বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সওয়াব পঞ্চম ব্যক্তি ওই সওয়াব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ কালেকই নাই বাকিটাটা নরমাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেশতারা খুতবা শোনার জন্য বসে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়ান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ

রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ না এই আল্লাহনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তেদের মেইনটেইন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয়া এই পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা

নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি

আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইযানু দিআলিস সালাতি মিউমিল জুমুআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইনকুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসআউ ইলা যিক্রিল্লাহ اذا নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিশ্বনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাউরা জাউরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ আল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাইকুম বিসুন্নাতি ও সুন্নাতিল খুলাফা এর আল মাহদিন আমার সুন্নত ধরবা

আল্লাহ বললেন ফাসাও ফাসাও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালাম মনোযোগ দিয়ে শুনেন اذا أُقِيمَتِ الصلاه فلا تاتوها تسعون واتوها تمشون عليكم بالسكينه فما ادركتم فصلوا وما فاتكم فاتموا যখন নামাজ শুরু হয়ে যায় دُورِ doure دور যাবে تمشون হেটে হেটে যাও عليكم بالسكينه ধীরে বাবা আদ্রাক তুম্ফাজল্লু ইমাম সাহেবের সাথে যে যত ডাকার পাবা পরোবা ওয়া ফা তা কুম্ফা যেটা ছুটে যায় নিজে নিজে বড় কবুল করে নেবে কে কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার দা ধীরুস্থির ভাবে যাবেন হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে জুমার নামাজেরা যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকির দিকে ধাবিত হও জিকিরিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কুরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খুতবা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা আসعو الى যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন তেনা মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খোদ্া দেওয়াও কথা বলেন জুমার খোদ্া ওয়াজিব সোনা ওয়াজিব খুতবা দেওয়াও ওয়াজিব এই জন্য রব্বুল আলমিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদ্া নাই জুমার দিন খোদ্া আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ কয় রাকাত দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মোডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইওর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুতবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন আল্লাহ যিনি খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে আবার বিশ্বনবী জুমার খুতবা দিতে দাঁড়ালেন এক সাহাবী এসে বসে বলল বিশ্বনবী বললেন ওম দাঁড়াও দুই রাকাত পড়ছো সাহাবীপরে সাহাবী দুই রাকাত পড়া শুরু করলেন আবার খুতবা দেয়া শুরু করলেন খুদবার নীরবিত ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রাকাত নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গড়া শুধু খুতবা দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সবকিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজন খতিবের দায়িত্ব চিল্লায় কোন ঠিক আল্লাহ বললেন ইদা নুদিয়া লিস মিল মিয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাই জুমার আযান যখন হয়ে যায় জুমার নামাজ করতে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শাট ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানে শাটার নামাও ক্যাশ বক্সের তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট বাতি নিকে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার পর কত ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাহিদা কদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়া ওয়াজকুরুল্লাহা কাসীরা আনলাকুম তুফলিহুন যখন নামাজ শেষ হয়ে যায় فاذا قضیت الصلاه فانتشروا في الارض জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের গুলো যখন শেষ হয়ে যায় ফাংতাশিরু ফিল আরজ জমিনে ছড়িয়ে যাও অবতাগু মিন ফদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফজল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা বিশ্বনয় বললেন জুমার নামাজের পনেরোটা শূন্য মুখজ মুখস্থ রাখতে হবে এক নম্বর শূন্যত ফজরের সালা জামাতে পড়তে হবে দুই নাম্বার শূন্যে হচ্ছে আর সেওয়াক করা মা থরাথুন লিল ফাম মার দা রব মেসওয়াশ করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনই বলেছেন যদি আমার উন্নতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামকের আগে মেসওয়াশ করা আমি খরচ করে দিতাম মেশওয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসওয়াশ করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন

পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই জামিল ওই হেবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে ছয় নাম্বার হলো ইকসার সালা আলাম নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা থাকু মারুদতন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস তার আমার কবরে দিয়ে আসে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাব পড়বা কাহাব পড়া শুন না সুরাতুল কাহাব পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নাম্বার সুরা কোরআনের একেবারে

শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না কালকে সূরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর তাবকির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত আগে যিনি যাবে উনি কি তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা اندا المشیء على الاقدام বিষ্ণু님이 বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া সুন্নাহ রিকশা হুন্ডা সাইকেল সিনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সওয়াব বেশি না কম বেশি প্রতি পদমে পদমে আমলনামায় সওয়াব দিয়ে দিবে কে আল্লাহ এরপর বিষ্ণু님이 বললেন আদম তখতি রকাবন্নাস মানুষের ঘর ঢঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সবার শেষে বসে চায় সামনের এরকম ঢাকাইতাছেনা নাই রাজাময়ারে নাই

কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত করতে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খুদ্া শুনবা জুমার খুদ্বার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করে বলে তুমি আরেকটা একটা বেজাল লাগাইছ চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক ইখতিলাফ আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো ইনশাআল্লাহ